সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, কিছুক্ষণ আগে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। তো তোমাদেরকে ভিডিও শুরু করার আগে একটি ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে সলিউশন ভিডিওগুলো দেখতে পারবে না। কারণ আমরা যতগুলো সলিউশন ভিডিও আপলোড করব প্রত্যেকটা কিন্তু অনলি ফর সাবস্ক্রাইবার মোডে আপলোড করব। কারণ হচ্ছে তোমরা যারা আমাদের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এটা হচ্ছে তাদের জন্য। কারণ এবছর আমরা অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সলিউশন করে সলিউশনগুলো দিব। তো তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু আমাদের সলিউশনগুলো দেখতে পারবে না। তো তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে অংশগ্রহণ করছো, দেখতে পাচ্ছ এটা 2024 সালের রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্রের সমাধান। আমরা কিন্তু পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এভাবে নির্ভুল সমাধানটা দিয়ে দিয়েছি। কিন্তু এবছর কিছুক্ষণ পরে কিন্তু তোমাদের সলিউশনটা চলে আসবে। আমাদের প্রায় সলিউশন কাজ প্রায় শেষের দিকে। রাজশাহী বোর্ডের প্রশ্ন অনেকক্ষণ আগেই কিন্তু আমাদের হাতে এসেছিল, আমরা কিছুক্ষণের মধ্যে আপলোড করব। তো তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না তোমরা কিন্তু দেখতে পারবে না। তো তোমরা যারা আমাদের চ্যানেল থেকে রাজশাহী বোর্ডের সলিউশনটা পেতে চাও, 100% সঠিক সমাধান পেতে চাও, তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। কারণ আমাদের একটা বড় টিচার প্যানেল এটা সমাধান করে থাকে। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের পুরো সময় পরিশ্রম সব কিছুই বৃথা। এই জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমরা শুধুমাত্র অনলি ফর সাবস্ক্রাইবার মোডে ভিডিওগুলো দিয়ে থাকবো। অবশ্যই সলিউশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো তোমরা যারা কমেন্ট করো যে সলিউশন ভিডিও পাচ্ছি না, তোমরা হচ্ছে সাবস্ক্রাইব না করার কারণে তোমরা হচ্ছে সলিউশন ভিডিও দেখতে পাও না। তো তোমরা সাবস্ক্রাইব করো অ্যান্ড চ্যানেল পেজে যাও। পরীক্ষা শেষ হওয়ার 25 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু আমরা চ্যানেলে 100% নির্ভুল সমাধানটা দিয়ে দিই।